ইয়াহু!
চারশো ষাট কিলোমিটারের লম্বা একটা জার্নি শেষ করে অবশেষে হিমালয় কন্যা খ্যাত প্রাচীন সভ্যতার নিদর্শনে ভরপুর বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে এসে নিরাপদের সাথে পৌঁছাতে সক্ষম হয়েছি। আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আপনাদেরকে আজকের ভিডিওতে এই ইতিহাস সমৃদ্ধ পঞ্চগড় জেলা থেকে। আর আমাদের জার্নিটা শুরু হয়েছিল গতকাল রাতে ঢাকা থেকে। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল রাত আটটায় এবং আমরা নির্ধারিত সময়ের পঁচিশ মিনিট পূর্বে স্টেশনে এসে পৌঁছাই। আমরা আমাদের টিকিট সংগ্রহ করেছিলাম অনলাইন থেকে, তাই টিকিট কাটা বা প্রিন্ট করার কোনো ঝামেলা ছিল না। স্টেশনের ভিতরে প্রবেশ করে দেখি আমাদের ট্রেন এখনও প্ল্যাটফর্মে এসে পৌঁছায়নি, তাই অপেক্ষার পালা শুরু হয়ে গেল। তারপর রাত আটটা পনেরো মিনিটে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে আসে এবং আমরা যথারীতি ট্রেনে উঠি। চারশো ষাট কিলোমিটারের লম্বা জার্নির জন্য আমাদের ট্রেন যেমনটা আমি আশা করেছিলাম তার কাছাকাছিও পেলাম না। ট্রেনের বগির ভিতর এবং বাহির কোনোটাই আমার পছন্দ হয়নি। যাই হোক, টিকিট যেহেতু কেটেছি আমাদেরকে যেতেই হবে। আমরা টিকিট সংগ্রহ করেছিলাম এসি বগির, যার প্রতি সিটের ভাড়া নিয়েছিল তেরোশো চুয়ান্ন টাকা, যার মধ্যে বিশ টাকা ছিল সার্ভিস চার্জ। ট্রেনের নামটা কিন্তু আপনাদেরকে এখনও বলা হয়নি। আমাদের ট্রেনের নাম ছিল দ্রুতযান এক্সপ্রেস। অবশেষে আটটা তিরিশ মিনিটে আমাদের ট্রেন আমাদেরকে নিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ট্রেন ছাড়ার পরে একজন নেক পিলো বিক্রেতা আসে, তার সাথে আমরা অনেক মজা করি।
সব মিলে দেখলাম যদি ভাড়া হয় তাহলে নেওয়া যায়। বলেছিলাম দুইশো টাকা হলে নিব, কিন্তু ফিক্সড বলতেছে তিনশো পঞ্চাশ টাকা। যে সাইফুল ভাই নিচ্ছে একটা। ঢাকা থেকে আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল আটটা, কিন্তু আজকে ট্রেনটা তিরিশ মিনিট লেট করে আটটা তিরিশে যাত্রা শুরু করেছে। ইতিমধ্যে আমরা বিমানবন্দর স্টেশনের কাছে চলে আসছি। আর হয়তো আমরা কিছুক্ষণ এভাবে গল্প করব, আড্ডা দিব, তারপরে ভোরে পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত সেই স্টেশনে।
মানে বসে পড়ো। এই যে এই যে হ্যাঁ, চামচ সহ নাও।
এটা ট্রেন চলছে আর আমরা হলো বিরিয়ানি খাচ্ছি, কিন্তু আমাদের এই বিরিয়ানি ট্রেন থেকে কেনা না।
পুরান ঢাকার বিরিয়ানি।
আজকে আমাদের সাথে যে ভ্রমণ সঙ্গী আছে একজন, তার আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে তিনি এই আয়োজন করে নিয়ে আসছে বাসা থেকে। তো খুব মজা করে খাচ্ছি এবং ট্রেনে এভাবে ঝিকঝিক ঝিকঝিক করতে হতো না, ঝিকঝিক ঝিকঝিক করতে করতে আমরা সামনের দিকে আগাচ্ছি। এই যে যার জন্মদিন তাকে একটু দেখেন।
খাবার খাওয়ার পরে আমরা গল্প করতে করতে কে কখন ঘুমিয়ে যাই বুঝতেই পারিনি এবং সকালে আমার ঘুম ভাঙার পর জানালা দিয়ে আমি বাহিরের দৃশ্য দেখছিলাম আর ভাবছিলাম আমার অনেক দিনের কল্পনা বাস্তবে রূপ নিতে চলেছে। অনেক আগে থেকেই আমার একটা ইচ্ছা ছিল দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড় ঘুরে দেখব।
জায়ান, কিরকম লাগতেছে তোমার জার্নি?
ভালো।
ট্রেন জার্নি করছো এর আগে?
হুম।
কয়বার?
আগে মনে হয় একবার।
একবার।
আমরা যেই স্টেশনে এসে নামলাম তার নাম হলো বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড়। এই স্টেশনটা উত্তরবঙ্গের সর্বশেষ স্টেশন এবং এই অঞ্চলের মানুষের জন্য একটি আশীর্বাদ।
বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশনে এসে যখন আমরা ছবি তুলছিলাম তখন এক ভাইয়ের সাথে দেখা হয়। তো ভাইরা বলছিল যে একটা ছবি তুলে দিতে। তখন নাম জিজ্ঞেস করলাম এবং কোথা থেকে আসছে সেটাও জিজ্ঞেস করলাম। তখন উনি বলল যে মিরপুর থেকে আসছে, that's mean Dhaka Mirpur থেকে। আর আমরাও ঢাকা থেকে আসছি। ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে খুব ভালো লাগলো, কারণ এলাকার মানুষ যদি দূরে যেয়ে দেখি তাহলে খুব ভালো লাগে, হোক চেনা বা অচেনা, তাই না ভাইয়া?
জি ভাই।
কোথায় যাওয়ার জন্য আসছেন?
আজকে আমরা পঞ্চগড় আসলাম কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে।
কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে আসছে, আমাদের উদ্দেশ্য এটাই। তো পরে আবার দেখা হবে, হয়তো কাঞ্চনজঙ্ঘা যেও দেখা হতে পারে। তো ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্টেশন থেকে বের হলাম, আর এখন আমাদের প্রথম কাজ হলো সকালে নাস্তা করা। তো এখানে এসে ইঞ্জিন চালিত ভ্যান পেলাম। এই ভ্যানে করে আমরা প্রথমে নাস্তা করতে যাবো, তাই না? এই আপনি সামনে পিছনে বসলে হয়ে যাবে। আমরা একটা ভ্যানে চড়েছি। ভ্যানটা মূলত প্যাডেল না, ইঞ্জিন চালিত। আর যাচ্ছি হলো নীরব হোটেলে। যে ভ্যান চালাচ্ছে উনি বলল যে এখানকার সবচেয়ে ভালো মানের যে হোটেল, সেই হোটেলটা হলো নীরব হোটেল।
আরে এটা কি বলেন? বলেন যে যার সাথে আসছি সে বলছে সে নীরব হোটেল।
আর আমাদের যে গাইড আছে সুমন ভাই, সুমন ভাই বলছে যে এখানকার একটা হোটেল আছে, তার নাম হলো,
ভ্যান গাড়ির উপরে আমার যা শুনবেন আমার উপরে চালাবেন,
বুঝতে পারলেন তো যে যখন যার অঞ্চলে যাবেন, যার এলাকায় যাবেন, তখন তার দাপট থাকবে।
বুঝতে পারছেন তো
সুমন ভাইয়ের অঞ্চলে আসছে, এখন সুমন ভাইয়ের দাপট।
ভাই?
স্টেশন থেকে এই হোটেলের সামনে আসতে আমাদের সময় লাগলো দশ মিনিটের মতো। হোটেলের ভিতরে কাস্টমারের ভিড় চোখে পড়ার মতো। তখন বুঝতে পারলাম খাবারের মানটা হয়তো ভালো হবে।
স্টেশন থেকে আমরা ধাক্কামারা মোড়ে আসলাম ভ্যানে করে। আর এখানে নীরব ক্লাসিক একটা হোটেল আছে নাম, হোটেল থেকে এখন সকালে নাস্তা করতেছি। নাস্তার জন্য আমরা নিয়েছি পরোটা, আর আমি নিয়েছিল প্লেন ডাল, আর সাথে আছে ডিম আমলেট। নাস্তা শেষ করে আবারও আমরা রওনা দেবো আমাদের গন্তব্যে।
সকালে নাস্তা খাওয়ার পরে আবারও আমরা ভ্যানে করে রওনা দিলাম। এখন যাব একটি মিষ্টির দোকানে কিছু মিষ্টি কেনার জন্য।
এই যে মিষ্টি নিয়ে আসলাম, আরও আসতেছে। মিষ্টি নিলাম এই কারণে যে আমরা উঠব আমাদের সুমন ভাইয়ের গ্রামের বাড়িতে।
মিষ্টি নিয়ে আবার রওনা দিলাম। গ্রামের রাস্তা ভালোই লাগছিল। যাওয়ার পথে গ্রামের রাস্তায় একটি ট্রাক্টর দেখলাম, আর আমি সেই ট্রাক্টরে উঠে একটু মজা করলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে।
পঞ্চগড় ভ্রমণে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছাতে সক্ষম হয়েছি নিরাপদের সাথে। আর এবারের ভ্রমণে আমরা থাকব আমাদের বন্ধুর গ্রামের বাড়িতে। আর এখান থেকেই আমরা এই পঞ্চগড়ের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো। বিভিন্ন জায়গা বলতে যেমন বাংলাবান্ধা জিরো পয়েন্ট, তেঁতুলিয়া, কাঞ্চনজঙ্ঘা, এরকম নাম করা জায়গাগুলো আমরা ঘুরে বেড়াবো এবং সেই সকল জায়গার ভিডিও আলাদা আলাদা আপনাদেরকে দেব। প্রিয় বন্ধুরা, ঢাকা থেকে এই পঞ্চগড় ভ্রমণের প্রথম অংশের ভিডিও আজকের মতন এখানেই শেষ করব এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।